তো হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম কিছু নতুন নতুন ফানি ভিডিও নিয়ে। বাচ্চারা ভিডিও থেকে দূরে থাকবেন আর বড়রা কানে হেডফোন ব্যবহার করবেন।
মেয়ে মেয়ে বিয়ে করেছে বলে কি কোনো অপরাধ করে ফেলেছে? না, কোনো অপরাধ করেনি। ভালোবাসাকে কিভাবে পূর্ণতা দিতে হয় সেটা মন্দিরা আর বৈশাখী আজকে সবাইকে ভালো মতো বুঝিয়ে দিল। একইভাবে প্রথম থেকে ভালোবাসার মানুষের হাত ধরে থাকতে কিভাবে হয় সেটা ভালো মতো বুঝিয়ে দিল এরা সব।
হুম বন্ধুরা, তোমরা টেনশন করো না, এদের জন্য বেগুন আর প্লে বয় আছে। তোমাদের টেনশন নিয়ে চাপ নিয়ে দরকার নেই, এদের জন্য বেগুন আর প্লে বয় যথেষ্ট।
शाबाश बेटा, बहुत बढ़िया।
लड़कियां तो आती जाती रहेंगी मेरे भाई, जिम जा, बॉडी बना।
लड़कियां तो आती जाती रहेगी मेरे भाई, पहले हॉस्पिटल जा, तेरा प्रेगनेंसी टेस्ट करा। ऐसा लग रहा है कि तू प्रेग्नेंट हो गया। वो जो पास में खड़ा है उसने तुझे तुझको प्रेग्नेंट कर दिया।
है कोई पृथ्वी पर हम बिहारियों से टक्कर लेने वाला? कहीं नहीं होगा।
अरे बड़ा कमजोर लेग पीस है, इस मुर्गी को पोलियो हो गया था क्या?
आशिकों की माला
ये क्या है?
मेरे गले पहना के खुश है वो घर किसी और का बसा के।
बंद करो, हाथ जोड़ के मैं।
একটা ঘটনা বলি তাহলে বন্ধুরা শোনা, আমার সাথে ঘটেছে। ট্রেনে একটা রিলেটিভের বাড়ি যাচ্ছিলাম ট্রেনে করে, ট্রেনে হঠাৎ করে দেখি না পড়ে গিয়ে একজন এরকম করছে। তা আমি তো কিছু বুঝতেই পারলাম না, আমার তো ভয় লেগে গেছে, কারণ আমি ট্রেনের সামনেই ছিলাম। তারপরে দেখলাম না তার মির্গি উঠেছে, মুখ থেকে গেজানি ফেজানি, পুরো সেই ডান্স সেই ডান্স লাগলো, এটা পুরো পুরো মির্গি ডান্স যাকে। হুম হুম আবারও রসালা বৌদি, চলো দেখা যাক কি বলছে।
কিছু এদিকে বন্ধুদের দেবো কি মিষ্টি কিছু?
না বৌদি, আমাদের লাগবে না, তোমার ওই হাবাসালা টাকলা কাকুকেই দাও। তোমার তো পুরো প্রোফাইলটাই পুরো রসে ভর্তি, রসালো বৌদি।
Okay, are you ready? আরে তো।
ভোঁসড়ি বালি ওইভাবে দেখানোর দরকার নেই, টেনে টেনে একেবারেই খুলে দে না, সব ভিডিও যেমন খুলিস ভোঁসড়ি বালি।
बड़ा हरामी हो बेटा।
বন্ধুরা আজকের জন্য এইটুকুই, আবার নেক্সট ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা তোমরা ভিডিও দেখছো বাট সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে দেবে আর মতামত জানিয়ে যাবে কমেন্ট বক্সে, একটা করে লাইক দিয়ে যাবেন। আর সাবস্ক্রাইব না করলে, লাইক না করলে বন্ধুরা ভিডিও বানানোর একটা ইচ্ছা মোটিভেশন পাচ্ছি না। লাইক আর সাবস্ক্রাইবটা করে যাবেন প্লিজ।